বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনের এক কর্মকর্তাকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আটক ব্যক্তির নাম মোহাম্মদ সরোয়ার আলম। তিনি বঙ্গভবনের রাষ্ট্রপতি কার্যালয়ের সহকারী প্রোগ্রামার। একবার চিন্তা করে দেখেন, দেশের সবচাইতে সিকিউরিটি বল জায়গা থেকে হ্যাক করেছে একটা দলের প্রধানের অ্যাকাউন্ট, আবার সেখান থেকে হ্যাক করে নারীদেরকে নিয়ে কুৎসা মন্তব্য করেছেন, আর যেটা নিয়ে বরঞ্চ মাটির থেকে লাফিয়ে যেন অনেক উপরে উঠে গেছিল বিএনপির নেতাকর্মীরা। জল ঘোলা কম করেনি বিএনপির নেতাকর্মীরা। তবে এটার সাথে যে বিএনপিও পরোক্ষভাবে জড়িত এটা এখন বোঝাই যাচ্ছে। তবে জামায়াতও খেলোয়াড় কোনো অংশে কম নয়। মঙ্গলবার মহানগর পুলিশ ডিবির প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, জিজ্ঞাসাবাদের জন্য মোহাম্মদ সরোয়ার আলমকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে। এদিকে একই ঘটনায় রাজধানীর মতিঝিলে এজিবি কলোনিতে অভিযান চালায় ডিবি। মঙ্গলবার দিবাগত রাত 12টার পর এ অভিযান শুরু হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র জানায়, হ্যাকিংয়ের সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের উদ্দেশ্যে এ অভিযান পরিচালনা করা হবে। এর আগে ডিবি প্রধান শফিকুল ইসলাম জানিয়েছেন, একটি অভিযান চলছে এবং এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। একবার চিন্তা করে দেখেন, একেবারে রাষ্ট্রপতির ভবন থেকে একটা দলের আমিরের এরকম অ্যাকাউন্ট হ্যাক করা এবং এরপরে বিভিন্ন ধরনের কুৎসা মন্তব্য এখানে লেখা, আর এটা নিয়ে আরেকটা দল রাজনীতি শুরু করা, সেই দলটার রাজনীতিতে আসলে কতটা দেউলিয়াত্ব এটাই তার প্রমাণ। যেখানে হ্যাকিং হওয়া একটা পোস্টকে কেন্দ্র করে জল ঘোলা করা, এটা তাদের অসহায়ত্ব প্রমাণ ছাড়া আর কোনো কিছুই নয়। তবে বিষয় হচ্ছে, এই যে হ্যাকিং, এই হ্যাকিংয়ের পেছনে আসলে মাস্টারমাইন্ড কারা, এখানে যে ডিপ স্টেট জড়িত এটা এখান থেকেও বোঝা যাচ্ছে। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়, গত 31শে জানুয়ারি বিকাল 4টার পর ডাক্তার শফিকুর রহমানের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট হ্যাক হয়। বিকাল 4টা 37 মিনিটে ওই অ্যাকাউন্ট থেকে একটি অননুমোদিত ও আপত্তিকর পোস্ট প্রকাশ করা হয়। পরে কেন্দ্রীয় IT team দ্রুত ব্যবস্থা নিয়ে বিকেল 5টা 9 মিনিটে পাসওয়ার্ড পরিবর্তনের মাধ্যমে অ্যাকাউন্টের পূর্ণ নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করে। একই দিন বিকালে 5টা 22 মিনিটে হ্যাকিংয়ের বিষয়ে জরুরি ঘোষণা দেওয়া হয়। ঘটনার পর সেদিন রাতে থানা সাধারণ ডায়েরি জিডি করা হয় এবং পরদিন সংবাদ সম্মেলনের মাধ্যমে গণমাধ্যমকে বিস্তারিত জানানো হয়। জামায়াত দাবি করে, তদন্তে দেখা গেছে তাদের কেন্দ্রীয় অফিসিয়াল ইমেইলে একাধিক ঠিকানায় একটি ফিশিং মেইল পাঠানো হয়েছিল, যার মাধ্যমে ডিভাইসের নিয়ন্ত্রণ নেওয়া হয়। অভিযোগ অনুযায়ী ওই ফিশিং মেইলটি বঙ্গভবনের সঙ্গে সংশ্লিষ্ট একটি সরকারি ইমেইল ঠিকানা থেকে পাঠানো হয়েছিল।
প্রক্রিয়া না পেয়ে জামায়াতের প্রতিনিধি দল সরাসরি বঙ্গভবনে গিয়ে অভিযোগ জানায় বলে দাবি করা হয়। সাক্ষাতে রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী জানান, বিষয়টি সংশ্লিষ্ট সংস্থাগুলোকে জানানো হয়েছে এবং তদন্ত চলছে। দ্রুত প্রতিবেদন প্রস্তুত ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি আশ্বস্ত করেন। ভারতের তৈরি ম্যালওয়্যার ব্যবহার করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এর এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয় দাবি করেছে দলের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম। তিনি জানান, এ ঘটনায় মামলাও চলছে। তবে এ বিষয়টা নিয়ে হ্যাকার আটক হওয়ার বিষয়ে জামায়াত আমিরের সন্তুষ্টি। তিনি লেখেন, আশা করি এখন ন্যায় বিচারটাও পাবো এবং তা খুবই প্রয়োজন। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ভেরিফাইড এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাকিংয়ের ঘটনায় বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সরোয়ার আলমকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ। হ্যাকিংয়ের সঙ্গে জড়িত ব্যক্তি আটক হওয়ায় সন্তোষ প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। পোস্টে তিনি জানান, সংশ্লিষ্ট ব্যক্তিটি আটক হওয়ায় তিনি এখন ন্যায় বিচারের অপেক্ষায় আছেন। দেশে সাইবার অপরাধ নিয়ন্ত্রণ এবং আসন্ন নির্বাচন সুষ্ঠু করার স্বার্থে এবং এ ধরনের আইনি পদক্ষেপ অত্যন্ত জরুরি বলেও তিনি মন্তব্য করেন। পোস্টে জামায়াতের আমির বলেন, আলহামদুলিল্লাহ, আমার ভেরিফাইড এক্স আইডি টুইটার যেখান থেকে হ্যাক হয়েছিল সেই সংশ্লিষ্ট ব্যক্তিটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়েছে। আমি আশা করি এখন ন্যায় বিচারটাও পাব এবং তা খুবই প্রয়োজন। দেশে সাইবার অপরাধ নিয়ন্ত্রণ ও আসন্ন নির্বাচনকে সুষ্ঠু করার পক্ষে এ ধরনের আইনি উদ্যোগ এর কোনো বিকল্প নেই। শাস্তি নিশ্চিত হলে অনেকেই সাবধান হয়ে যাবেন। আশা করি এখন থেকে অনেকেরই শিক্ষা হবে। অপেক্ষা রইলাম আইনের বাস্তবায়ক প্রয়োগ দেখার জন্য। অতি অল্প সময়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ। এর আগে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম জানান, আমিরের অ্যাকাউন্ট হ্যাক করার কারণে এই সরোয়ার আলমকে গ্রেফতার করা হয়েছে, আর এর জন্য যথাযথ বিচারও দাবি করছেন তারা। তবে সরোয়ার আলমকে রিমান্ডে নিয়ে তার সাথে আরও কারা কারা জড়িত, কোন ডিপ স্টেট এখানে জড়িত বা কোন পক্ষ এখানে জড়িত, সবাইকে যাতে এটার সাথে বের করে আনা যায়, যেন তাদের তথ্যগুলো সামনে আসে, এটার জন্য রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তাহলেই বেরিয়ে যাবে যে পেছনের রাঘব বোয়াল কারা। প্রিয় দর্শক, এ বিষয়গুলো নিয়ে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনের এক কর্মকর্তাকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আটক ব্যক্তির নাম মোহাম্মদ সরোয়ার আলম। তিনি বঙ্গভবনের রাষ্ট্রপতি কার্যালয়ের সহকারী প্রোগ্রামার। একবার চিন্তা করে দেখেন, দেশের সবচাইতে সিকিউরিটি বল জায়গা থেকে হ্যাক করেছে একটা দলের প্রধানের অ্যাকাউন্ট, আবার সেখান থেকে হ্যাক করে নারীদেরকে নিয়ে কুৎসা মন্তব্য করেছেন, আর যেটা নিয়ে বরঞ্চ মাটির থেকে লাফিয়ে যেন অনেক উপরে উঠে গেছিল বিএনপির নেতাকর্মীরা। জল ঘোলা কম করেনি বিএনপির নেতাকর্মীরা। তবে এটার সাথে যে বিএনপিও পরোক্ষভাবে জড়িত, এটা এখন বোঝাই যাচ্ছে। তবে জামায়াত